Welcome viewers, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি সাইট নিয়ে এসেছি যার মাধ্যমে কোনো কাজ নাকরেই জাস্ট সাইন আপ করেই দিনেই ইনকাম করুন খুব সহজেই অনেক অনেক টাকা, অনেক ডলার। তো দিনে না, এটা কয়েক মাস পর আপনার উইথড্র করবেন খুব সহজেই। জাস্ট অ্যাকাউন্ট খুলে রেখেই একা একাই আপনার আর্নিংটা আরও বাড়বে। আর আপনি যদি মনে করেন ডিপোজিট করব, তো ডিপোজিট করলেও আপনি অনেক অনেক টাকা সেখান থেকে ডিপোজিট করা, সেখান থেকেই আপনি ডিপোজিট করবেন অ্যান্ড সেই অ্যামাউন্টে আপনি কত টাকা পাবেন, কত সেন্ট পাবেন সেটা আমি দেখিয়ে দেবো আজকে। কত দিনে কত সেন্ট পাবেন আমি আপনাদের দেখাবো এখন। আর আপনাদের জানতে হবে এইগুলো যেই সাইটটা, এই সাইটটার বিষয়ে আপনাদের জানতে হবে, না জানলে তো আপনি আর কাজ করবেন না আর কি। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটা লেখা আর কিছু আছে, get more power win with a cloud. তো এখানে লেখা আছে you have earning 10, আপনাকে 10 GHS দিবে। তো 10 GHS অর্থ হচ্ছে আপনার, আমি পরে বলবো কারণ এখন বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না। আর আপনাদেরকে দেখাবো আপনি যত ডলার এখানে ডিপোজিট করবেন ঠিক তত ডলার থেকে আপনি দিনে কত টাকা অ্যামাউন্ট পাবেন সেটা আমি আপনাদের দেখাবো ডলার হিসেবে। তো এখানে আমি জাস্ট, আমরা অনেক ছোট, আমাদের অ্যাকাউন্টে হয়তো অত টাকা নেই, তারপরেও আমি আপনাদের দেখাবো 200 পর্যন্ত। তো প্রথমে আপনি যদি $10 অ্যামাউন্ট, $10 আপনি যদি এখানে ডিপোজিট করেন তো দিনে কত সেন্ট আপনি পাচ্ছেন সেটা আমি এখন দেখাবো আপনাদের। তো এখানে ডেলি, এখানে লেখা আছে দেখেন, এখানে ডেই মানে ডেলি আপনি পাবেন 20 সেন্ট করে, আর এক মাসে আপনি $6 পাবেন অ্যান্ড 3 মান্থ 3 মাসে আপনি $18 পাবেন অ্যান্ড 6 মাস আপনি যদি অতদিন থাকে না এগুলো এক মানে সাইট, এগুলো সাইট অতদিন থাকে না, তারপরও আমি দেখাচ্ছি। 6 মাস পরে আপনার $36 অ্যান্ড ইয়ার্স এক বছর পরে আপনার $72 হবে। এক আর কি $10 আপনি যদি ডিপোজিট করেন আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন 20 সেন্ট করে পাবেন। অ্যান্ড তারপরে আমি আপনাদের দেখাবো, $30। তো $30 আপনি যদি দেখতে যান দিনে কত আসছে আপনার, এই যে দেখেন $30 যদি আপনি ইয়ে করেন আর কি, আপনার ডিপোজিট করেন, তাহলে আপনি পাবেন আপনার ডেলি আপনি পাবেন 60 সেন্ট। আর এক মাস পর আপনি পাবেন $18 অ্যান্ড $54 পাবেন 3 মাস পর। 6 মাস পর আপনি পাবেন $108 অ্যান্ড ইয়ার্সে পাবেন $216। তো এই ছিল আপনার অ্যামাউন্ট। আপনি যদি যত ডলার ইচ্ছা তত ডলারই আপনি এখানে ডিপোজিট করতে পারেন। আর আমি সরাসরি আপনাদের $200 দেখায় দিই, হয়তো অনেকেরই আছে $200। তো $200 যদি আপনি এখানে ডিপোজিট করেন তো ডেলি আপনি কত পাবেন এখানে দেখাবো। তো ডেলি পাচ্ছেন আপনি $4 করে, আপনি ডেলি পাচ্ছেন $4। আর মান্থ এক মাস পর আপনি $120 পাবেন, 3 মাস পর আপনি $360 পাবেন অ্যান্ড 6 মাস পর আপনি $720 পাবেন। অ্যান্ড এখানে লেখা আছে এক ইয়ার্স, এক ইয়ার্স যদি আপনি থাকেন তাহলে আপনার আসবে $1440। এই ছিল আপনার ডিপোজিট করা অ্যামাউন্ট। তো আপনি জাস্ট অ্যাকাউন্ট খুলে রাখুন। দেখেন আমার অ্যাকাউন্ট জাস্ট খুলে রাখছি আর আমার আর্নিংটা আরও বাড়ছে। তো অবশ্যই আপনারা জাস্ট অ্যাকাউন্ট খুলে রাখবেন, তারপরে আপনার আর্নিংটা হবেই। আপনি যদি ফ্রিতে ডিপোজিট না করে ফ্রিতে খান তাও হবে, একটু উইথড্র করতে একটু দেরি লাগবে তাই। তো সাইন আপ করবেন, আপনাদের যেহেতু নতুন ভিউয়ার্স তো সাইন আপ করবেন। সাইন আপ করতে গেলে এরকম একটা স্পেস আসবে, তো স্পেসটা পূরণ করতে হবে আপনাদের। যেমন ধরেন আপনার ইউজার নেমটা এমন হতে হবে যা অন্য কেউ ইউজ করেনি আর কি। তারপরে আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিবেন অ্যান্ড কনফার্ম পাসওয়ার্ড, আপনি যেই পাসওয়ার্ড এখানে দিবেন সেই পাসওয়ার্ড এখানেও দিবেন। তারপরে আপনি I am not a robot এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার একটু লোড নেবে, তারপরে টিক চিহ্ন উঠবে অ্যান্ড ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ঠিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা খুলে যাবে। আমি লগ ইন করে আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার একা একাই এখানে আর্নিং হতেই থাকবে। এখন দেখেন এখানে আর্নিং একা একাই হবে। আর আপনি এখন দেখতে পাচ্ছেন এখানে GH/S, এটার অর্থ কি এখন আমি আপনাদের বোঝাবো। এই GH/S যদি আপনার বেশি হয় এখানে, তো এখানে যদি আপনার বেশি হয় তাহলে আপনার আর্নিংটা বেশি বাড়বে। কারণ আপনি এই GS এখানে বেশি করাবেন কিভাবে সেটা আমি এখন দেখাবো। আপনি বেশি বেশি রেফার করতে পারবেন অ্যান্ড তারপরে আপনার ওই ইয়ে বাড়বে আর কি।
GH/S বাড়বে আপনার। তো আপনি তারপর এখানে 100% দিয়ে দিবেন, এখানে এরকম করে আপনি 100% দিয়ে দিবেন এখানে। তারপরে আপনাকে এখন দেখাবো আমি কিভাবে আপনি বাড়াবেন। এই যে বাই GHS এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি bitcoin ধরে নিই, আপনি bitcoin থেকে এখানে ইয়ে করবেন আর কি। এখানে দেখতে পাচ্ছেন $20 দিয়ে আপনি GHS নেবেন। তো $20 দিয়ে যদি GHS নেন, আপনি দেখেন কত লাখ আসছে এখানে GHS। তো আপনি জাস্ট $2 এখানে দেখাচ্ছে, সরি 2 BTC এখানে, সরি আপনার অথবা 1 BTC আপনার এখানে আসছে। আমি আপনার perfect money তে দেখাই এখানে, সরি আপনার ডলার দিয়ে যদি আপনি আর কি কিনেন, এখানে আপনি যদি $5 দিয়ে কিনেন তো $5 সমান সমান 33.33 GHS পাবেন আপনি যদি $5 দিয়ে কিনেন আর কি এই GHS। এখানে আপনি সেন্ড করবেন আর আপনাকে একটা ইয়ে দেওয়া হবে আর কি, ওই অ্যাড্রেসে আপনাকে পাঠাতে হবে। তো $5 আপনার 33.33 GHS। তারপরে আপনি যদি এটা আরও বেশি নিতে চান, তো এটা যত বেশি থাকবে আপনার তত ইনকাম হবে বেশি। আপনি যদি $100 দিয়ে নিতে চান, $100 দিয়ে নিতে চান, তাহলে এখানে 666.66 GHS পাবেন। এটা যত বাড়বে তত আপনি আর্নিং করতে পারবেন। এই গেল। তারপরে আপনি জাস্ট আপনাকে উইথড্র করা এখন দেখাবো যে কিভাবে উইথড্র করবেন। আপনি উইথড্রতে ক্লিক করবেন। আপনি bitcoin এ নেবেন না, যে কোনো ওয়ালেটে নিতে পারেন। দেখেন যে কোনো ওয়ালেটে ক্লিক করার পড়বে, তারপর আপনি নিচে যাবেন, গিয়ে আপনার এখানে bitcoin অ্যাড্রেস দিবেন, তারপরে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন, কত নিতে চান অ্যামাউন্টটা দিয়ে দিবেন, তারপরে সেন্ড করবেন। সেন্ড করলে মিনিমাম আপনার 5 BTC লাগবে, 5 BTC মানে 5 সেন্ট লাগবে, মিনিমাম আপনার 5 সেন্ট লাগবে। তো আমার এখানে অ্যাভেলেবল ব্যালেন্স দেখাচ্ছে 0, আমি আজকেই খুললাম আর কি। তারপরে আপনি আপনার রেফারেল লিঙ্কটা আপনি কিভাবে পাবেন সেটা আমি দেখাবো। ফ্রিকেল এখানে যাবেন, যাওয়ার পরে তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এখনও রেফারেলস হয়নি। তো এখানে দেখাবে আপনার টোটাল রেফারেলস, তারপরে আপনার দেখাবে activated referrals and earning GHS। এখানে দেখাবে রেফারেল করে আপনি যত জিএইচএস বাড়াচ্ছেন তত এখানে দেখাবে। তারপর আপনাকে এখানে আপনার রেফারেল লিঙ্কটা দেওয়া হবে। এই যে দেখেন আমার রেফারেল লিঙ্কটা, এটা এই রেফারেল লিঙ্কটা দেওয়া হবে আপনাকে। আর আপনি যদি কানেক্ট হতে চান ওদের সাথে তো এই জায়গাতে ক্লিক করবেন। এখানে কানেক্ট নাই, এখানে আপনি ডিটেলস যদি জানতে চান এখানে ক্লিক করে এখানে ডিটেলস সব কিছু জেনে নিতে পারবেন আর কি। তারপর আপনি যদি ওদের সাথে কানেক্ট হন তাহলে কানেক্ট হতে পারবেন, এখানে কানেক্ট হতে পারবেন। আর আপনার সবার নিচে দেখেন এখানে জিএইচএস, ইউএসডি, বিটিসি এগুলো কত ডলার বা কত সেন্ট ইনকাম হয়েছে সেগুলো এখানে দেখাবে আর কি ফুলভাবে। এই যে দেখেন আমার অনেক বাড়ছে, অনেক বাড়ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করবেন অ্যান্ড আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর আমার ভিডিওটাতে ছোট্ট করে একটি লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।